প্রিয় দর্শক, হেল্‌থ কেয়ারের পক্ষ থেকে আবারও শুভেচ্ছা গ্রহণ করুন। ইতিপূর্বে আমরা কোন বয়সে রক্তচাপ কত হওয়া উচিত ও নীরব ঘাতক উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন কি, এ দুটি বিষয় দুটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করা হয়েছে। আজকে উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন কিভাবে নিয়ন্ত্রণ করা যায় তা নিয়ে আলোচনা করব। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণের উপায়। চিকিৎসকেরা মৃদু থেকে মাঝারি ধরনের রক্তচাপের জন্য ওজন কমানো, ধূমপান ছেড়ে দেওয়া এবং নিয়মিত হালকা ব্যায়ামকে চিকিৎসার প্রথম ধাপ হিসাবে ধরেন। যদিও ধূমপান ছেড়ে দেওয়ায় সরাসরি রক্তচাপ কমে না, কিন্তু উচ্চ রক্তচাপের সঙ্গে এটি সম্পৃক্ত, কারণ এটি ছেড়ে দিলে উচ্চ রক্তচাপের বেশ কিছু উপসর্গ নিয়ন্ত্রণে আসে, যেমন স্ট্রোক অথবা হার্ট অ্যাটাক। উচ্চ রক্তচাপের প্রাথমিক চিকিৎসাই হচ্ছে জীবনযাত্রার ধারা ও কিছু খাদ্যের বেলায় বিশেষ সতর্কতা অবলম্বন, যেমন চর্বি জাতীয় খাবার সম্পূর্ণ বর্জন করতে হবে। ডিমের কুসুম, কলিজা, মাছের ডিম, খাসি বা গরুর চর্বিযুক্ত মাংস, হাঁস মুরগির চামড়া, হাড়ের মজ্জা, ঘি, মাখন, ডালডা, মার্জারিন, গলদা চিংড়ি, নারিকেল ইত্যাদির দ্বারা তৈরি খাবার ইত্যাদি। তামাক পাতা, জর্দা, গুল পরিহার করুন। কোলেস্টেরলের মাত্রা, ডায়াবেটিসের মাত্রা নিয়ন্ত্রণে রাখুন। রক্তচাপ বাড়াতে পারে এমন ওষুধ খাওয়া থেকে বিরত থাকুন। উচ্চ রক্তচাপ সাধারণত খাদ্য নিয়ন্ত্রণ, ব্যায়াম এবং শারীরিক সক্ষমতা বৃদ্ধির মাধ্যমে সারিয়ে তোলা যায়। ফল, আঁশযুক্ত শাকসবজি, সেনোভিন, দুগ্ধজাত খাদ্য এবং নিম্নমাত্রার লবণ ও তেল জাতীয় খাদ্য উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও ক্যালসিয়াম আছে এমন খাবার বেশি করে খান। এছাড়া পরিবেশগত চাপ যেমন উচ্চমাত্রার শব্দের পরিবেশ ও অতিরিক্ত আলো পরিহার করাও রক্তচাপ নিয়ন্ত্রণের জন্য উপকারী। এরপরও যারা মাঝারি থেকে উচ্চ রক্তচাপে ভোগেন তাদের রক্তচাপ নিরাপদ মাত্রায় নিয়ে আসার জন্য চিকিৎসকের পরামর্শে নিয়মিত প্রেশারের ওষুধ খেয়ে যেতে হবে। কোনোভাবেই প্রেশারের ওষুধ খেতে ভুলে গেলে চলবে না, এমনকি প্রেশার নিয়ন্ত্রণে চলে এলেও প্রয়োজনে ডাক্তার ওষুধ বদলে দেবেন। টেনশন বা দুশ্চিন্তা কমান, প্রার্থনা, ধ্যান অথবা মেডিটেশন করুন। প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা হাঁটুন, পর্যাপ্ত ঘুমাবেন। প্রেশার নিয়ন্ত্রণে রাখতে ঘুম খুব প্রয়োজন, তাই দিনের পর দিন ঘুম না হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। ভিউয়ার্স, হঠাৎ করেই অনেক সময় কোনো সুস্থ ব্যক্তির রক্তচাপ বেড়ে যেতে পারে। এরকম সময় অসুস্থ ব্যক্তিকে তাৎক্ষণিকভাবে অবশ্যই বিশ্রাম নিতে হবে। অনেক সময় মাথায় পানি বা বরফ দিলে আরাম পায়। অনেকে আবার এ সময় তেঁতুলের শরবত বা টক জাতীয় খাবার খেয়ে থাকেন, কিন্তু প্রকৃতপক্ষে এ সকল কারণে রক্তচাপ না কমলেও এতে যদি রোগী আরাম পায় তবে দিতে বাধা নেই, কিন্তু মনে রাখতে হবে এটা সাময়িক উপশম মাত্র। পরবর্তীতে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। সেই সাথে চিকিৎসকের দেওয়া ওষুধ নিয়ম মেনে ব্যবহার করুন। আর যাদের আগে থেকেই রক্তচাপের সমস্যা আছে তাদেরও হঠাৎ করেই রক্তচাপ বেড়ে গেলে অস্থির না হয়ে বিশ্রাম গ্রহণ করতে হবে।
অনেকেই নিজে নিজে রক্তচাপ কমানোর জন্য ওষুধ সেবন করে থাকেন, আবার কেউ বা ডাক্তারের পূর্বে লেখা ওষুধ দীর্ঘদিন যাবৎ সেবন করতে থাকেন। এই ধরনের ক্ষেত্রে এমনটি না করে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। প্রিয় দর্শক, উচ্চ রক্তচাপ একটি আজীবনের রোগ, একেবারে সারে না। একবার হলে সারা জীবন ওষুধ খেয়ে যেতে হয়। তবে জীবনযাত্রার মান পরিবর্তন করে একে নিয়ন্ত্রণ করা সম্ভব। চিকিৎসা বিজ্ঞানীরা এজন্য বলে থাকেন, প্রতিকারের চেয়ে প্রতিরোধ উত্তম। তাই আসুন আমরা জীবনযাত্রার মান পরিবর্তন করি, উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন থেকে মুক্ত থাকি। আমাদের পরবর্তী ভিডিও প্রাকৃতিক উপায়ে রক্তচাপ নিয়ন্ত্রণ দেখার আমন্ত্রণ রইল। আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।